হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের, কেমন আছো সবাই? বন্ধুরা, আপনারা জীবনে অনেক জায়গায় ঘুরতে গিয়েছেন বা ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, রাইট? আর আমার উত্তর যদি সঠিক হয়ে থাকে তাহলে আজকে এই ভিডিওর ভিতরে এমন কিছু হোটেল সম্পর্কে আমি আপনাদের বলতে চলেছি, যেই হোটেলগুলোতে আপনি ঘুরতে যান কিংবা না যান, তাও আপনি এই হোটেল সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জেনে আপনি খুশি হবেন, প্লাস আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আমাদের পৃথিবীতে থাকা অদ্ভুত কয়েকটি হোটেল সম্পর্কে। নাম্বার ওয়ান, আপনি কি সমুদ্রের গভীরতাকে কাছ থেকে দেখতে চান? আপনি কি আপনার বেডরুমে শুয়েই আপনার আশেপাশে মাছগুলোকে হেলাতে বা নাড়াচাড়া করতে দেখতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চল্লিশ ফুট নিচে তাহলে এই হোটেলটি আপনার স্বপ্নটি পূরণ করে দিতে পারে। আর আপনারা জানলে অবাক হবেন, এই হোটেলটি সম্পূর্ণ তৈরি করার জন্য প্রায় তেরো বছর সময় লেগেছিল। আর এটি পৃথিবীর সর্বপ্রথম আন্ডার ওয়াটার রিসর্ট। আর এই হোটেলটি সম্পূর্ণ তৈরি হওয়ার আগেই প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ এই হোটেলটির ওপেনিং ওয়েটিং লিস্টে নাম লিখিয়েছিল। আর এই হোটেলে আপনাকে প্রবেশ করার জন্য একটি কাঁচের লিফটের দ্বারা আপনাকে প্রবেশ করতে হবে। আর এই হোটেলে এক রাত থাকার খরচ তার একটি সম্পূর্ণ ট্যুরের টাকা থেকেও অনেক বেশি পড়তে পারে। Number two, free space staries hotel. এই হোটেলটি কানাডায় অবস্থিত। আপনি কি আপনার জীবনে একবার হলেও জঙ্গলে থাকার এক্সপিরিয়েন্স অনুভব করতে চান? তাহলে চাইলেই আপনি খুব সহজেই কানাডায় অবস্থিত ভিনকমা নামের এক দ্বীপের ভিতরে এই ঝুলন্ত হোটেলগুলো আপনার ইচ্ছাকে পূরণ করে দিতে পারে। আর এই তিন থেকে চার মিটার গোল আকৃতির হোটেলগুলোর ভিতরে আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন, যেমন এর ভিতরে ইলেকট্রিসিটি, হিটার আর তার সাথে সাথে ইন্টারনেটের ব্যবস্থা রয়েছে এই গোল হোটেলটির ভিতরে। আর আপনি বুঝতেই পারছেন এই হোটেলের ভিতরে থেকে খুব আরামায়েশেই আপনি দিন কাটিয়ে দিতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের আরেকটি জিনিস জানিয়ে রাখা ভালো যে এই গোল আকৃতির হোটেলটির মোট ওজন এক টন। আর এই হোটেলটি অনেক মোটা মোটা তিনটি দড়ির সাথে একটি গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, তা এতে বোঝাই যাচ্ছে এতে ভয় পাওয়ার কোনো বিষয়ই নেই। আর এই হোটেলটি তার সাথে সাথে ঝড় বৃষ্টির কথা ভেবে সবার প্রথম এই হোটেলটি ভালোভাবে ওয়াটারপ্রুফ করা হয়েছে। আর এই হোটেলটি সম্পূর্ণ অনেক মজবুতভাবে তৈরি করা হয়েছে। আর এইটুকু শুনেই যদি আপনি এখানে ঘুরতে যেতে চান, তাহলে আমি আপনাকে একটা জিনিস বলতে চাই, এই হোটেলে থাকার জন্য আপনাকে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগের থেকেই আপনাকে এই হোটেলে থাকার জন্য বুকিং করে রাখতে হবে। আর এই হোটেলে এক রাত থাকার জন্য আপনাকে প্রায় একশো চল্লিশ ডলার পে করতে হবে, মানে বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার টাকা। Number three, sky lodge hotel. সবার প্রথমে বলুন, আপনি কি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ? আপনি কি চাবেন প্রতিদিন প্রায় চারশো ফুট উপরে উঠে তারপর বিছানায় গিয়ে শুতে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে, স্ক্রিনের উপর যেই হোটেলটি আপনি দেখতে পাচ্ছেন এই হোটেলটি আপনার স্বপ্ন পূরণ করে দিতে পারে। আর এখানে অন্যান্য হোটেলের মতো সব রকম সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। আর এখানে প্রতিদিন সকালে আপনাকে নিচে নামার জন্য তাহলে একটি দড়ির সাহায্যে স্লাইড করে নিচে নামতে হবে আপনাকে। Number four, plane tree house hotel. এই হোটেলটি ট্রি হাউস এবং ও বোয়িং সেভেন টু সেভেন একটি সমন্বয়ে তৈরি করা একটি বড় বিলাসবহুল হোটেল। এটি একটি বোয়িং প্যাসেঞ্জার প্লেনকে ঠিক করে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এর ভিতরে রয়েছে দুটি বেডরুম, দুটি টেরাস, আর আশেপাশে ছোট একটি বাগান রয়েছে।
আর এই প্লেনটির নির্মাতারা প্রায় দু হাজার ডলার দিয়ে কিনেছিল। আর এই প্লেনটি গন্তব্য স্থানে আনার জন্য ওদের প্রায় চার হাজার ডলার খরচ হয়েছিল। আর এই প্লেনটি সম্পূর্ণ তৈরি করার জন্য প্রায় চব্বিশ হাজার ডলার খরচ করা হয়েছিল। কিন্তু এখানে আশা করা যায় এদের সম্পূর্ণ খরচ উঠে গিয়েছিল, কারণ এখানে এই হোটেলে এক রাত থাকার খরচ প্রায় দুইশো থেকে আড়াইশো ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার টাকার সমান। Number five, Jakkaljärvi ice hotel. এই নামটি শুনে আপনাদের অদ্ভুত মনে হলো, এটাই এই হোটেলটির নাম। আর এই হোটেলটি রয়েছে সুইডেনে। আর এই হোটেলটি প্রায় উনিশশো নব্বই সালে খোলা হয়েছিল। আর এই হোটেলটি একটি জমে যাওয়া হ্রদের বরফ থেকে তৈরি করা, সেই জন্য এই হোটেলটি দুনিয়ায় বিখ্যাত বিভিন্ন রকম হোটেলের লিস্টে নাম লিখেছে এই হোটেল। আর এখানে এই হোটেলের ভিতরে সবকিছুই প্রায় বরফ দিয়ে তৈরি করা হয়েছে। আর এই হোটেলটির ভিতরে প্রায় পঞ্চাশটিরও বেশি রুম রয়েছে আর দশটিরও বেশি রেস্টুরেন্ট রয়েছে। আর এই হোটেলটি পৃথিবীর সর্বপ্রথম আইস হোটেল, মানে বরফের হোটেল। আর এই হোটেলের রুমের ভিতর প্রায় তাপমাত্রা থাকে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর পাঁচটি আজব হোটেল। আশা করি এই ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সব সময়। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, আপাতত বাই বাই।